ওই এই
বাবা
আমার ঘর তো তোমার ঘর ধারে।
বৌদি মনে কাহারে রা?
ও বৌদি কাহার গা
চিনতে পারো না নি?
দেখিয়া তো মনে হটে চিনা যাটে, লালা লালা মন্ডলের বউ নাকি গা?
ও হরে হ হ সেরকম লাগছে, আমি যেন কইনি।
কইটি সে জল টল ছাড়বা কবি, লাড়া টাড়া কাটা হবে
জল ঢুকে দে বৌদি।
তোকে খুলি কই দিলি, দেখছু দেখছু সব লাড়া কাটার জন্য বসিয়া আছে, তুই শুধু জল ছাড়া তুই
আমি বৌদি দেখো বৌদি সব জায়গায় হুচাপড় করনি, আস্তে আস্তে ঢুকে বুঝছো তো? জল জল না।
তো সব পাড়ার বৌজি সব লাড়া কাটবে সব, তোমার জল টল ছাড়বো টাড়বো কবি দেখো না।
ও মা হ গো, সে দাঁড়ে ঠাকমা ফুকু করে হাজার টাকা।
হ্যালো
আরে যা থাউ।
না আমাকে কি তোমার ঘরে মাঠে লাড়াটা দুবো?
হ্যাঁ মানে ওকে কথার মতো কথা হলো
বাবা
দাদু দিব, দাদু দিব।
নাকি?
তার কথা আসু যত মানে কি আমার ঘরে লাড়া কাটতে দেবো? তুই অত গোটা তলার মাঠ পড়ে আছে কাটিয়া লিবে, তুই মানে কি দেবো?
যার তার ঘরে লিয়া যায় নাকি কই নিতে হবে, নাহলে তোমার বউ আবার ঝগড়া করবে।
না না দিবে দিবে, এ চক্ষা বৌদিকে দেখলে দিয়ে দিবে। যদি কারোর যুবক টাকা আছে তার ঘরে তো তার ঘরে হ্যাঁ হ্যাঁ লড়া কাটালো লড়া কাটালো।
ও
বৌদি মনকে লাড়া কাটা হয়েছে।
হ্যাঁ গা বৌদি,
তোমার ঘরে কি দেবো?
না না আমার বউ কাটবে ইয়ার, আমার বউকে চিনো কি কইছে জানো তো?
তোমার বউ কি? তুমিও তো তোমার বউর সঙ্গে ঝগড়া করতে আইছো।
আরে দুনিয়ার পাড়া ছেচর একেবারে।
বউ দেখো দেখো বউ গুরুজন লোক, বউ গুরুজন লোক, সকালবেলা উঠিয়া বউকে হচ্ছে প্রণাম করতে হয়, তুমি যাও।
বাবা অতি ভক্তি চোরের লক্ষণ গো।
তুমি তো বউ ভক্ত হনুমানটা।
তুমি আর কি বুঝবো বউ জ্বালা তার যে তার যে পাইছে দেখো।
আমি কটি শু আমি কটি চাপে গুয়া বই ঝালার সাথে তো ঝগড়া করে পারবো নি, প্যাক ও চাপে যা।
হ্যাঁ দেখ সাত বের জ্বালা তো ক্যাচার ক্যাচার ম্যাচার ম্যাচার,
হ্যাঁ হ্যাঁ কান টান কা জুমা সময় হয়ে যেতে বুঝছো তো? ওই জন্য কইটি কথার কথা। ও বৌদি কাহার গা তুমি?
কে যে
আর তোমাকে না তোমার সকল সময় আগু আছে বলে কাকু পেয়েছ নি।
হ্যাঁ
হ্যাঁ
কাহারে বলবে কি?
গায়ে টিয়া কথাবার্তা।
আমি মন্ডল পাড়ার বউ, যার না।
মন্ডল পাড়া কোন মন্ডল?
আমি আমি হচ্ছে সে সুকুমার মন্ডলের ঘরে।
হ্যাঁ ও মা গো, সেটি তো যত গন্ডগোল।
ও আমি করি মন্ডল পাড়ার মানে পুরা মন্ডল পাড়ার বউ একটা বউ, মানে পুরা মন্ডল পাড়ার বউ।
না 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 তুই কথাটা ভালো করে শুনিও না, তুই ভালো করে শুন। ও কিটা কথা কে তো তাকে বুঝতে পারেন তো।
কইলো তো মন্ডল পাড়ার বউ,
পুরা পাড়ায় কি একটা বউ হয়?
কইলো তো মন্ডল পাড়ার বউ, আমি বলছি পুরা মন্ডল পাড়ার একটা বউ।
মন্ডল পাড়ায় কি একটাই ঘর আছে নাকি?
ও আচ্ছা না তুমি ব্যাপারটা তুমি খুলিয়া কো খুলিয়া কো, তুমি ব্যাপারটা খুলিয়া কো নি বলে মানে ধরতে পারি বুঝছো?
মন্ডল পাড়ায় যে সুকুমার মন্ডল আছে, আমি তার ছোট বেটার ছোট বৌমা।
ও বাবা, হ্যাঁ বড় বউ ঠুকুর ঠুকুর, কোচা বউ মনসা ঠাকুর।
আচ্ছা হোক, আমি করি সে কথা বাদ দাও। আমি কই ও বৌদি চাপিয়া যাও, আমি করি লাড়া তাড়াতাড়ি লাড়া তাড়াতাড়ি তুই আগে তো কে দিলি দেখা লাড়া তো কে তুমি আমার দেখা দরকার নেই, মোটামুটি তুই আর ক্লিয়ার করো, আমি জল ছাড়বো। ইয়ার কি দেখাটি
বৌদি বলে কি লাড়া টাড়া কাটবো না, মানে সব কাটলে পালিব।
লাগবে কি করিয়া সারাদিন গ্যাসে রাঁধবো, লাগবে কি করিয়া?
না।
ভাতার সেটি সা চেন্নাই পড়ে পড়ে তার গোটা বালি সিমেন্ট কে দিন বয়াবে তার জান শুকা হয়ে যাবে।
আর ঠাকমা ও হা ঠাকমা তো পোয়া গুটা এটা খুদ করে খুদ খুদ।
আরে লড়াই লড়াই যা দিলে মুটা পুরা কা হবে নি, ওই জন্যে তো লড়া যা বাদ দিয়ে দিছে।
হ্যাঁ
মেন মেন ব্যাপার তো অন্য জায়গায় রে।
কি রে
আরে মেন তো
আমাকেও দাদু লাড়া দিয়েছে, আমি দাদু ঘরে লাড়া লুয়া।
লাড়া লুবা কার ঘরে গো দাদু?
ওই তো দাদু দিবে লাড়া, দিব তো? দিব তো
দাদুর তো টাক চকচক করছে বা, আমি করি তোনে ঔগা করবু না লাড়া টাড়া সরকিবু?
কোনো দরকার নেই, যা আছে পড়ে থাও, পড়ে থাও, বেশি ঝামেলা করি না।
জ তোকে দিবে নি।
নেই দিলে তো আমি ওর ছুঁচা হাতে চড় মেরে আমি ওর একেবারে
ও মাকুর সেলুয়ে জ তো জ তোকে দিবে নি।
জ সেলু দুয়া হবে কি করিয়া, সেলু খারাপ হয়েছে, সেলু জোয়া ছাড়া হবে নি, এবছর চাষ বন্ধ।
কেন খারাপ হবে।
টাকা গেল আঠারো মনে ফেলেনি, টাকা গেল সময় গাটটা সবার সাথে পুরা গাদিটা আড়ে খাবে তখন।
শুধু খাবে না, খায়া হাগিয়া দিয়া যাবে।
দোকান খোলা আছে তাহলে।
তো মোটামুটি আর বেশিক্ষণ থাকতে পারবো না, মানে পারবো নি, কারণ অনেকে শো আছে, পালিত হবে। শুধু সুকুমার দা শুধু অনুরোধে বা এতে শুধু ভালোবাসার এতে আমাদের মানে আসা, মানে অ্যাকচুয়ালি আজকে আমাকে আসার কোনো এই থাকলো নি, শো আছে, পালিত হবে। তো অসংখ্য ধন্যবাদ জানাই মিলন মেলা মিত্রচক সূর্যোদয় সঙ্গে সমস্ত সদস্যদের। তো এইখানে আমাদের শো বা প্রোগ্রাম বা টুকটাক ছোটো যা মোটামুটি শেষ করছি। তো আপনারা আমাদের আরও ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট দিন, যাতে আমরা পরবর্তীকালে আরও এগিয়ে যেতে পারি। আর তোমাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, তো সবাই আরও এইভাবে আমাদের আশীর্বাদ করো, সাপোর্ট করো। আচ্ছা একটা কথা কও, কানে ফেসবুকে ভিডিও দেখো না YouTube এ দেখো? বৌদি কিসে দেখো, কি নাম আছে?
maku maku Medinipur
হ্যাঁ বৌদি ঠিক যাচ্ছে। বৌদি লাইক করো, কমেন্ট করো, বাস বাস। কাইসে বৌদা তুমি করো? হ্যাঁ দাদা ঠিক কথা কইছে।
আরে এ দাদা তোমার রং খেলছে নি?
যদি রয় হাত খালি, যদি রয় হাত খালি, তবে একটা হবে হাতের তালি। এ যুবক দাদা যে হাত তালিটা দিচ্ছে, এ পাবে একটা ভালো শালি।
কচি করিয়া। ধন্যবাদ মাকু ভাইকে।